দেশকে কতটা ভালোবাসলে এইভাবে ঘোড়ার পিঠে চড়ে এই দেশের জাতীয় পতাকা উত্তোলন করে এইভাবে ঘুরে বেড়ায়, মহড়া দেয়। দেখেন কতটা ঘোড়া নিয়ে এই দেশের জাতীয় পতাকা নিয়ে মহড়া দিচ্ছে। আসলে এই মহড়াই প্রমাণ করে এরা দেশকে কতটা ভালোবাসে। এইভাবে দেশকে ভালোবাসলে দেশ উন্নয়ন হতে বেশি দিন লাগে না, লাগে না। এরা আর আমরা একই বছর একই সালে স্বাধীন হয়েছি। তো দেখেন আমরা কোথায় পড়ে আছি আর এরা কোথায় এসেছে। এই ভালোবাসাই এরা প্রমাণ করেছে, এই ভালোবাসাই এই দেশকে উন্নয়ন করেছে, এই ভালোবাসাই এই দেশের উন্নয়নের অগ্রগতি বাড়িয়েছে। তা সত্যি এদের দেখলে আসলেই বড় ইচ্ছে করে আমার প্রাণের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ যদি এমন হতো। হবেই তো একদিন, কিন্তু আমরা দেখব কিনা ওটা সম্ভাবনা পাই না। তারপরও আশায় বুক বাঁধি। সত্যি এদের যে দেশের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি বন্ধুরা। এটাই বলে দেশের অরিজিনাল ভালোবাসা। আর দেখেন এই জায়গায় দুটো গাড়ি পাশাপাশি যাচ্ছে, তা মনে হচ্ছে যেন ট্রেন যাচ্ছে। সামনে মেলা হচ্ছে, সেই মেলায় যেতে যেতে দেখলাম এই ঘোড়ার উপরে মহড়া দিচ্ছে। আসলেই ভালো লাগলো বন্ধুরা। দেশকে এইভাবেই প্রেজেন্টেশন করা উচিত, দেশকেই এভাবে ভালোবাসা উচিত।
তো আসতে আসতে বন্ধুরা দেখেন সন্ধে হয়ে গেছে। এখন 6টা বাজে, ঘড়ির টাইম মাত্র 6টা 10 মিনিট, তার ভিতরেই অন্ধকার হয়ে গেছে। তো এই অন্ধকার পথে আমি সাইকেল নিয়ে আসতেছি। তো দেখেন আমার বাম পাশে এই রাস্তার দুই সাইডে খেজুর গাছগুলো
কিভাবে লাইটিং করে রাখছে।